হাফ কিলো পুঁটি মাছ পরিষ্কার করে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিব। প্যানে তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। প্যানে হাফ কাপ পেঁয়াজ ছেড়ে দিব, কিছু কাঁচা মরিচ দিব, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরা পেস্ট হাফ চামচ করে আছে, এটা ছেড়ে দিব। একটু কষিয়ে নিব। এবার একটা টমেটো কুচি দিয়ে দিব। আমি এর মধ্যে 1.5 কাপ পানি ইউজ করেছি, এটা দিব। পানিটা ফুটতে দিব। ভালো মতো ফোটা হয়ে গেলে মাছগুলো একে একে এর ভিতর ছেড়ে দিব। ঢাকনা দিয়ে খানিকক্ষণ ঢেকে দিব। হয়ে গেছে, পানিটা শুকিয়ে এসেছে। উপর থেকে ধনে পাতা অ্যাড করে দিব। হয়ে গেল আমার মজাদার পুঁটি মাছের দোপেয়াজা।